গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আসছি। যারা উদ্যোক্তা হতে চায়, এই যে প্রোডাক্টটি নিয়ে এই পাশে রেখেছি, কিছু স্যাম্পল রেখেছি, এই পাশে কিছু প্রোডাক্ট রেখেছি। তো ওই প্রোডাক্টটি নিয়ে আল্লাহর রহমতে বাংলাদেশের আনাচে কানাচে বেশ কিছু ফ্যাক্টরি হয়েছে, যেটা আমি গুনেও শেষ করতে পারবো না ইনশাল্লাহ। আমি তিরিশটা ডিস্ট্রিক্টে অলরেডি ঘুরে আসছি। তো কি পরিমাণ ফ্যাক্টরি হয়েছে এটা আমি কল্পনা করতে পারবো না, কিন্তু বেশি অধিক ফ্যাক্টরিগুলাই প্রশিক্ষণ ছাড়া আজকে তাদের যে কি অবস্থা এটা নিজ চোখে না দেখলে কেউ বুঝতে পারবেন না। তো আসুন আমরা পাদুকা শিল্প তেইশকে সাবস্ক্রাইব করে পাশে থাকি। একটি সুন্দর একটি ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেল থেকে আপনারা অনেক কিছু পরামর্শ পেতে পারেন এবং আপনার একটি মূল্যবান শেয়ারের কারণে একটি অসহায় মানুষের জীবনযাত্রা নতুন করে শুরু হতে পারে। সেই চ্যানেলটি হলো পাদুকা শিল্প তেইশ। পাদুকা অর্থ জুতা, শিল্প অর্থ বিশাল শিল্প। তো আজকে যে টপিকটা নিয়ে আসলাম, অনেক উদ্যোক্তাই আছে আমার প্রশিক্ষণ না নিয়ে এরা এরাদের মন গরামত ফ্যাক্টরি করে আজকে বিপদমুক্ত হয়ে রাস্তার মধ্যে হতাশ হয়ে ভুগছে, কারণ এদের নিজের ভুলের কারণে। তো আর হতাশ নয়, আমি মোহাম্মদ সুজন ওস্তাদ টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। প্রশিক্ষণের নামে কিছু প্রতারণার ভিডিও ইউটিউবের মাধ্যমে অহরহ দেখছেন, কিন্তু প্রশিক্ষণ মানে কি এটাও বুঝতে পারেন নাই, বিজনেস মানে কি সেটাও বুঝতে পারেন নাই। বিজনেস যে করবেন, বিজনেসটা মানে কি, এত লক্ষ লক্ষ টাকা দিয়ে বিজনেস করলেন, একজন প্রশিক্ষণ কি জিনিস সেটাই বুঝলেন না, আপনি কি করবেন বিজনেস করে? আপনার তো আপনার স্বপ্নের জায়গাটাতে জীবনও পৌঁছাইতে পারবেন না, কারণ আপনার লক্ষ্য ঠিক নেই। আপনি কিছু কিছু কারণে আজকে প্রশিক্ষণকে এড়িয়ে যেয়ে আপনি কারখানা ডেভেলপ করার চিন্তা করছেন। কখনো কি সম্ভব একটি বাবা ছাড়া সন্তানকে লালন পালন করা কোনোদিনও সম্ভব তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য? কারণ প্রশিক্ষণ হলো এমন একটা বিষয়, এমন একটি মাধ্যম যে প্রশিক্ষণ দিয়ে আপনার জীবনটাকে গড়ে তুলতে পারেন। আপনি যে কোনো সেক্টরের কাজ করেন, আপনি দ্রুত এগিয়ে যাওয়ার মতন একটাই পথ, শুধু প্রশিক্ষণ। আসুন, লজ্জার কিছু নেই। অনেকেই আছে প্রশিক্ষণ সঠিক জায়গা পাচ্ছেন না। আমরা পাদুকা শিল্পকে তার সাবস্ক্রাইব করে পাশে থাকি। পাদুকা শিল্প থেকে আপনার মন মতন প্রোডাক্টের প্রশিক্ষণ নিয়ে আপনি আপনার গন্তব্যস্থানে সুন্দর করে বিজনেসটি শুরু করতে পারেন। কারণ ভাই দেখেন, একটা প্রশিক্ষণ আপনার একটু প্রশিক্ষণের জন্য আপনার লক্ষ লক্ষ টাকা কিন্তু লস হয়ে যাচ্ছে। সেটা কিন্তু আপনি এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা যে লস খাবেন, এটা কিন্তু এক দুই দিনে আপনি কখনো বুঝতেই পারবেন না। দিন যাবে, যখন অ্যামাউন্ট কমে আসবে সেদিন আপনি বুঝতে পারবেন যে আসলে কি ভুল করছেন আপনি। আর যদি প্রশিক্ষণ নেন তাহলে আপনি প্রথমে প্রথম অবস্থাতেই আপনি বুঝতে পারবেন আপনার বিজনেসে লস খাচ্ছেন নাকি বিজনেসে ডেভেলপ হচ্ছে। তো আপনারা অনেক তথ্য আছে জানেন না, যে তথ্য সাতাশ বছর ধরে অর্গানাইজ করতে পারিনি। তো আপনি দুদিন তিন দিনের ভিডিও দেখে কিভাবে আপনি অভিজ্ঞতা অর্গানাইজ করবেন? আসুন আমরা মিলেমিশে কাজ করি, সুন্দর শিল্পটাকে আমরা এগিয়ে নিয়ে যাই, আমাদের স্বপ্ন বাস্তবায়ন করি। আমাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সবাই এগিয়ে আসি, কারণ সবাই যদি আমরা এগিয়ে না আসি, আমরা শুধু ভিডিও দেখে দেখে যদি স্লিপ করি তাহলে কেউই এই মেসেজগুলো পাবো না। কারণ এই মেসেজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জানার দরকার। একটি প্রোডাক্ট কীভাবে বানাতে হবে, একটি প্রোডাক্ট যে ওস্তাদে বানায় দিবে এ টু জেড কাজ করে যখন আপনার দোকানদারের সামনে প্রেজেন্ট করবে, সেরকম একজন ওস্তাদের সাথে পরামর্শ নিয়ে আপনি বিজনেসটি শুরু করতে পারেন। এই বিজনেসটি চমৎকার একটি বিজনেস। এই বিজনেস যদি আল্লাহ দিলে আপনাকে কবুল করে ফেলে তো পিছনে তাকাবার মতন কোনো সময় নেই। এই বিজনেস দিয়ে অনেকে কোটিপতি লাখপতি হয়েছে। অল্প টাকা তো বিজনেস করা যায়। বিজনেসের রুল যদি বুঝেন, বিজনেসের গাইডলাইন যদি বোঝেন, বিজনেস যদি বুঝেন, অল্প সীমিত টাকা দিয়েও বিজনেস করা যায়। আর যদি না বোঝেন, লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করলেও বিজনেস কখনো টেকানো সম্ভব না। আগে বুঝতে হবে, জানতে হবে। একটা প্রশিক্ষণ তিন সিস্টেমের প্রশিক্ষণ হয়। কারণ আমরা যদি ভালো ছাত্র হতে চাই, ইংরেজি ক্লাস করি এক জায়গায়, বাংলা ক্লাস করি এক জায়গায়, অঙ্ক ক্লাস করি আর এক জায়গায়। কেন করি? আমি নিজে একজন ভালো ছাত্র হওয়ার জন্য, ভালো একজন সঠিক ছাত্র হওয়ার জন্য, সঠিক সন্তান হওয়ার জন্য বাবা মার। তো আমরা এত লক্ষ লক্ষ টাকা ব্যবসা করে, এত লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে যে স্বপ্নের বিজনেসটি লালন করছি, দুই বছর তিন বছর ধরে ভিডিও দেখি, আজকে ভিডিও দেখে যদি উদ্যোক্তা হয়ে যায়, এখান থেকে কি শিক্ষা পাবেন? আমরা তো লক্ষ লক্ষ ভিডিও দেখছি, আমি নিজেও ভিডিও দেখছি, বলছে কাঁচামাল সকল কিছু নিলে প্রশিক্ষণ ফ্রি। আচ্ছা, এখানে একটু অর্গানাইজ করেন, শুধু এই কথাটা একটু অর্গানাইজ করেন যে প্রশিক্ষণ ফ্রি। আচ্ছা, বিজনেস করার আগে কি কাজ জানা দরকার নাকি আগে বিজনেস করা দরকার? বিজনেস তো প্রশিক্ষণ দুই প্রকার। কিছু কিছু উদ্যোক্তা আছেন বড় বড় ডোনার, উস্তাদ বিরচা আছে, উস্তাদকে নিয়ে সরাসরি প্রশিক্ষণ নিবে, একটা সিস্টেম। আর একটা আছে আপনি নিতে পারছেন না, আপনি উস্তাদের কাছে আইসা আপনি নিজে প্রশিক্ষণ গ্রহণ করুন, সরাসরি প্রশিক্ষণ কেন্দ্রতে ভিজিট করে আপনি দেখে শুনে বুঝে পরে আপনি প্রশিক্ষণ নেন। কারণ এমন জায়গায় যাইবেন না যে নাকি জুতার খ বোঝে না, জুতার যদি কোনো কিছুই বোঝে না, তার কাছে যে আপনি কি শিখবেন আর তার কাছে কি আশা করতে পারেন? একজন কাঁচামালালা তার শুধু মেশিন বিক্রি করে আপনার কাঁধে তুলে দিয়ে টাকাটা রাইখা দেওয়া পর্যন্ত দায়িত্ব শেষ, এবং আজকে টাকা দিবেন, কালকে মাল প্রোডাক্ট পাবেন। আর আপনি কাজ শিখে আপনি যদি ইচ্ছে করেন উস্তাদকে নিয়ে সরাসরি আপনার গন্তব্যস্থানে যায় প্রশিক্ষণ দিবেন, উস্তাদের পরামর্শ নিয়ে আপনার কি কি সেট আপ লাগবে সমস্ত কিছু উস্তাদে লিখে দিবে, আপনাকে নোট করে দিবে, আপনাকে কাগজে কলমে আমি প্রশিক্ষণ দিয়ে আসবো আপনার বাড়িতে। যদি কোন আপনার বাড়িতে নেবেন প্রশিক্ষণ তাও পারবেন, আর যদি বলেন যে না আমার প্রশিক্ষণ কেন্দ্রতে আসবেন, সে সুযোগও আপনাদের জন্য রয়েছে। এখানে মেয়ে, ছেলে, পুরুষ, বুড়া, বয়স দেখে কখনো প্রশিক্ষণ নেওয়া হয় না। এখানে যে কোনো শ্রেণীর লোক আইসা প্রশিক্ষণ নিতে পারেন এবং যে কোনো শ্রেণীর লোক আমাকে ইনভাইট করে আপনার সরজমিনে আপনি প্রশিক্ষণ নিতে পারেন। আপনাদের জন্য এই পাদুকা শিল্প তেইশ উন্মুক্ত। শুধু চাই একটু শেয়ার, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওগুলা, আমার এই মেসেজগুলা প্রত্যেকটি ইয়াং জেনারেশন তরুণদের কাছে পৌঁছে দেবেন। কারণ বর্তমান যুগে কিছু কিছু ইউটিউবার আছে, কিছু কিছু ব্যবসায়িক আছে, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে শুধু একমাত্র প্রতারণার জাল পেতে। অনেকে ভিডিও দেখে বুঝতে পারবেন, অনেকে কিন্তু মায়ের ফিডও খাচ্ছে, অনেকে মায়ের ফিডও খাচ্ছে, কিন্তু আপনারা সেদিকে পা দেবেন না। একটা বিজনেস করবেন ভালোভাবে জেনে বুঝে শুনে করুন, লজ্জার কিছু নেই। আসুন আমরা প্রশিক্ষণ গ্রহণ করি, কারণ শিক্ষার কোনো বয়স নেই। আপনি যদি বয়সকালে পঞ্চাশ বছরের কালেও আপনি কোরআন শিক্ষা নিতে পারবেন এবং বাংলা শিক্ষা নিতে পারবেন। অতএব নিজেকে গড়তে হলে শিক্ষার বিকল্প কোনো রাস্তা নেই। আমরা প্রশিক্ষণ কেন্দ্রতে আসি, ভালো করে ভিজিট করি, ভিজিট করে আমাদের যে স্বপ্নের ব্যবসাটা, লক্ষ লক্ষ টাকা প্রফিট যে ব্যবসাটা, আমরা এই ব্যবসাটা সুন্দর করে গুছিয়ে করার চেষ্টা করি। কারণ অনেকেই ভুক্তভোগী হচ্ছেন। আমার দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে আপনাকে সহযোগিতা করবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।